রাতে আটটা বাজে, যে পানিপুরি ফুচকা যেটা বলে আর কি। তারপর হচ্ছে এখানে পানিপুরির যে পুরটা সেটা, তারপরে এই যে পুরো এক বোল দেখতে পাচ্ছেন, এক বোল পুরা টক, পানিপুরির টক। এরকম পানিপুরি ফুচকা দেখলে কার কার জিভে জল চলে আসে আমার মতো। এখন এই যে পুরটা নিলাম, তারপরে পানিপুরি যেহেতু একদম পানিটা বেশি করে নিতে হবে। এই যে হ্যাঁ কি মজা, বিসমিল্লাহ। হুম, আরেকটা বানাবো একদম স্পাইসি করে আলাদাভাবে। এখানে মরিচ নিছি, তারপর এখানে দিয়ে উফ, এখন হুম।